জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা কলকাতা পুলিশের এক্সাম দেবে তাদের জন্য। দেখো, তোমাদের এর আগে আমরা একটা ব্যাচ কোর্স অলরেডি লঞ্চ করেছি। দেখো, তোমাদের এটা প্রমোশনাল ভিডিও, বা তোমরা বলবে অনেকে রিজুদা বিজনেস করছো না করছো, তোমাদের যে আজকে ভুল ধারণা রয়েছে, তোমাদের হাতে একটু সময় চাইবো পাঁচ থেকে সাত মিনিট, যেটা আমার লাইফে অনেক বড়, যেটা আমি চেঞ্জেস করতে চাই, তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা তোমরা জাস্ট দেখো। দেখো, আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি প্রার্থীরা, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে, তারা কিন্তু অলরেডি আজকে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, যেখানে তারা বলেছে W P constable S I sub inspector নতুন ভ্যাকেন্সি বেরোবে, সেটা তোমরা সবাই জানো, আগেই তোমাদের বলে দেওয়া হয়েছিল। প্রায় বারো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সিস রয়েছে, সেটা তোমাদের আমি কিন্তু দুপুরের সময় ভিডিওটা বানিয়ে দিয়েছি, যেটা ডেপুটেশন থেকে মৌখিকভাবে বোর্ড থেকে আপডেট এসেছে তার ভিত্তিতে। আর একটা আপডেট যেটা তোমাদের মিস হয়ে গেছিলো, কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে, তারা কিন্তু ডেপুটেশন দিতে গিয়ে এই প্রশ্নটা তারা কিন্তু করেছিল। তখন তার তার উত্তরের সাপেক্ষে কিন্তু বোর্ড কিন্তু কত তারিখ বলেছে, যাদের হাতে টাইম নেই তাদের এইটুকু তোমরা শুনে নাও, নাহলে এইটুকু দেখার জন্য তোমরা ভিডিওটা এসেছো, এটুকু দেখে চলে যাও, জীবনে অনেক বড় কিছু মিস করবে। ডেট বলার আগে তোমাদের একটা কথা বলে দিই, স্বপ্ন স্বপ্ন এমন একটা জিনিস যেটা শুয়ে দেখা ভালো, ঠিক আছে? শুয়ে শুয়ে যেটা দেখবে সেটাকে তুমি স্বপ্ন বলো, তাই তো? সেটা স্বপ্ন কখনোই হতে পারে না। যেই স্বপ্ন তোমাকে ঘুমাতে দিতে পারে না সেটাই হচ্ছে অরিজিনাল স্বপ্ন। মানে তুমি যদি পুলিশের চাকরি করার স্বপ্ন দেখো, যতক্ষণ না আমি চাকরিটা পাবো ততক্ষণ আমি ছাড়বো না, ঠিক আছে? যতক্ষণ না পাবো ততক্ষণ আমি প্রিপারেশন চালাবো। একবার ফেল করলাম, দ্বিতীয়বার ফেল করলাম, হার মেনে গেলাম, কখনোই চলবে না, ঠিক আছে? তোমরা বলছো রিজুদা কেন তুমি এইভাবে মানে ইউটিউবে ভিডিও বানাচ্ছ? দেখো, আমারও একটা ভালো লাইফ ছিল, আমি চাইলে কিন্তু আমার লাইফটাকে আরামসে বিএসএফে কাটাতে পারতাম, border security force as a constable হিসেবে আমি সিলেক্টেড হয়েছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টে। এখন আমার যে ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে, ঠিক আছে, তারা কত টাকা বেতন পায়? পঞ্চাশ হাজার টাকার উপর কিন্তু বেতন পায়, ঠিক আছে? পঞ্চাশ কে প্লাস কিন্তু তারা বেতন পাচ্ছে। জম্মু কাশ্মীর তারা কিন্তু এখন পোস্টিং রয়েছে। আমি কেন বিএসএফের চাকরিটা ছেড়েছি তার একটা আমি তোমাদের কথা বলি। আমি নিজে থেকে রিজাইন করেছি চাকরিতে, কিছু ফ্যামিলি ম্যাটারও ছিল, আর আমার একটা ছোটো থেকে খুব বড় স্বপ্ন ছিল যে আমি ওয়েস্ট বেঙ্গলে এসেছি, জন্মগ্রহণ করেছি, মানে কিছু একটা করবো ছাত্রদের জন্য, ঠিক আছে? তোমরা দেখবে, তোমরা যে কোনো মুহূর্তে বা যে কোনো এনি টাইম তোমরা আমার কাছে হেল্প চেয়েছো, আমি তোমাদের সেটা নিয়ে ভিডিও বানিয়েছি, ঠিক আছে? শুধু তোমাদের পিআরবি অভিযান নিয়ে একটি ভিডিও বানাতে পারিনি, তার কারণ আমার তখন একটা বোনের বিয়ে ছিল, সে কারণে আমি সেখানে চলে গেছিলাম। তোমরা দেখবে আমি লাগাতার সাত দিন ভিডিও বানাতে পারিনি সে কারণে, ঠিক আছে? তো তোমাদের তোমরা দেখবে অনেক অনেক বড় বড় অনেক ইনস্টিটিউট আছে যারা তোমাদের ফোন করলে তোমাদের কোনোদিন তাদের হেল্পার ধরে, তাদের অনেককে ধরে, কিন্তু আমাকে ফোন করলে আমি কিন্তু ফোন ধরি, কারণ জানি অনেকে আমার সাথে কথা বললে অনেকটা মনটা শান্তি পায়, ঠিক আছে? তো আমি কিন্তু ডাইরেক্টলি আমি নিজে ফোনটা ধরি। তো আমার একটাই উদ্দেশ্য, আমি যেই জায়গাটাতে গিয়েছিলাম, মানে এসএসসি জিডি হোক বা ডাব্লিউবি কনস্টেবল হোক বা কলকাতা পুলিশ কনস্টেবল হোক, ইভেন কি সামনে প্রাইমারি টেটও আমি এক্সাম কিন্তু দিয়েছি, সেখানে কিন্তু কোয়ালিফাই শুধুমাত্র তিরিশ দিন মানে প্রিপারেশন নিয়ে, কারণ তোমরা জানো প্রাইমারি টেটের সিলেবাসটা টোটালি আলাদা, প্যাডাগোগি এই সমস্ত থাকে, যেগুলো আমার প্রথমে মাথায় ঢুকে নি, প্রথমে সেই সাবজেক্টগুলো শুনলাম, ঠিক আছে। তো মন দিয়ে পড়লে সব কিছুই হয়, সেটা আমি নিজের চোখে দেখলাম। আর তোমাদের বলে দিই, যারা কলকাতা পুলিশের এক্সাম ডেট এক্সাম ডেট করছো, আজকে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, তাদেরকেও ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে একত্রিশে মে তোমাদের এক্সামটা টেন্টেটিভলি এখন ঠিক করা রয়েছে। এটা কবে তোমাদের বলেছিলাম, যেদিন তোমাদের আমি এক্সাম ডেট সম্পর্কিত আপডেট পেয়েছিলাম সেদিনই তোমাদের কিন্তু আমি এইটা কিন্তু বলে দিয়েছি। তার কারণ আমি দেখবে প্রত্যেকটা এক্সাম ডেট আগে বলে দিই, তার কারণ একটাই, আমার উদ্দেশ্য এটাই থাকে, যে সমস্ত চাকরি প্রার্থীরা দিনমজুরের কাজ করে, দিনে রাজমিস্ত্রির ঢালাইয়ের যে হেল্পার হয় তারা কিন্তু কাজ করে তাদের হয়েছে তাদের সাথে, ঠিক আছে, তারা যেন রাত্রেবেলা আসে এই ডেটটা দেখে দেওয়ালে সেটে পড়তে পারে, সেই জন্য কিন্তু আমি বলে দিই। অনেকে চাকরি করছে, আজকে ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের একটা ছেলে আমাকে ফোন করেছিল, বললো রিজুদা আমার বাড়ির পাশে একটা ছেলে আছে খুবই গরিব, রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু আমি তোমার ব্যাচটাতে ভর্তি করালাম, কারণ জানি দু হাজার উনিশ সালে তুমি কীভাবে হেল্প করেছিলে, তোমার অনেক জায়গা থেকে হেল্প হেল্প পেয়েছি, সেই কারণে আমি তোমার উপর বিশ্বাস করে ভর্তি করালাম। আমি বললাম বিশ্বাসটা করছো এটাই যথেষ্ট, তুমি দেখবে তোমার যে ভাইকে ভর্তি করাইছো, আমি বললাম কলকাতা পুলিশে আশা করি সিলেক্টেডের দিকে ninety nine point nine percent এগিয়ে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। শুধু ওয়ান পার্সেন্ট ওর কাছ থেকে চাইবো ভাই তুমি আমাদের সাথে খালি একটু কম্প্রোমাইজ করো তোমার লাইফটাকে, ঠিক আছে। সবসময় ফোনে গেম খেললে বা এটা করলে সেটা করলে হবে না, আমাদের সাথে তোমাকে লাইফটাকে একটু কম্প্রোমাইজ করতে হবে, ঠিক আছে। তোমরা বলবে রিজুদা আমি বিএসএফ ছাড়ে আসার পরও আমি ইনকামের অনেক জায়গায় পথ পেয়েছিলাম, আজকে হয়তো আমি কোটিপতি হয়ে হয়ে যেতে পারতাম যদি অফারটা আমি গ্রহণ করতাম। তোমরা দেখবে, আমি তোমাদের নামটা বলে দিচ্ছি, আমি আনআর্মি সাথেও কিন্তু এক এক সময় কাজ করেছি, ঠিক আছে। আর সেখানেও আমি বলেছি যে একটা টেন পার্সেন্টের একটা আমার রেফারেল কোড নিয়ে টেন পার্সেন্ট ছাড় এরকম থাকে কি না, তোমাদের তো আমি গ্যারান্টি দিচ্ছি সেই কথাটা কেউ বলেনি। যখন টেন পার্সেন্ট ছাড় থাকে তখন বলেছিলাম রিজুদা তোমাদের টেন পার্সেন্টের যে টাকা সেটা আমার আমার মানে রেফারেল কোড হিসাবে মানে তোমরা যদি ইউজ করো সেই টাকাটা আমার কাছে আসে, যারা সেই কোডটা দিয়ে নিচ্ছ আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করবে আমার ইমেল অ্যাড্রেসে, আমি তোমাদের সেই টাকাটা রিফান্ড দিয়ে দেবো। তোমাদের টাকা খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে, কারণ জানি একটা গরিব ঘরের ছেলে কিভাবে একটা টাকা ইনকাম করে, ঠিক আছে। তো দেখো অনেক কথা বলে ফেললাম। একত্রিশে মে তোমাদের কলকাতা পুলিশের এক্সাম ডেট এখনও ফাইনালিভাবে ঠিকঠাক রয়েছে, এখনও পঞ্চায়েত ভোট রয়েছে, এখনও জানো তোমরা উপরে অনেক কিছু মিটিং টিটিং হয়, তারপর সেটা ঠিক হয়, তবে একত্রিশে মে ধরে এগিয়ে চলাটা ভালো। তোমাদের আমি দেখো তোমাদের কলকাতা পুলিশের কোর্স তো আমরা লঞ্চ করেছি, তোমরা যেটা বলেছো সেটাই করেছি, ঠিক আছে, সেই সময়ই করেছি। তার আগে তোমাদের কথা বলে দিই, তোমরা এখানে দেখো আমি সাইডে তোমাদের স্ক্রিনের সাইডে লাগিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ যেই স্যারের ছবি তোমরা দেখতে পাচ্ছ তিনি কিন্তু আনএকাডেমির সিও স্যার, ঠিক আছে, ফাউন্ডার। তো রোমান সাইনি স্যারকে সবাই চেনো, সেখানে আমাদেরকে গিয়েছিলাম, সেখানে আমাদের অনেক কিছু মিটিং হয়েছে যে তোমরা আনএকাডেমি কোম্পানিতে অ্যাজ এ টিচার হিসাবে কাজ করো বা তোমাদের চ্যানেলটা আনএকাডেমি কোম্পানিকে গিফট করো, ঠিক আছে, অনেক কিছু তার বিনিময়ে তারা আমাদেরকে অনেক কিছু ভালোবাসা বা উপহার দিতে চেয়েছিল, ঠিক আছে, যেটা আমরা এখন যদি করতাম ইউটিউবে ভিডিও করা আমাদের দরকারই পড়তো না, আমরা রিল্যাক্সে আমাদের বাদ বাকি লাইফটা কিন্তু কাটিয়ে দিতে পারতাম, সেটা আমরা করিনি। তার কারণ একটাই, আমার মোটিভ একটাই, যে সমস্ত ছেলেরা চাকরি পাচ্ছ না, ঠিক আছে, বাড়িতে বসে বারবার ব্যর্থ হচ্ছ, আমাদের কোর্সটা নাও, যদি তুমি নেক্সট টাইম ব্যর্থ হও তাহলে আমি বলে দিলাম এই চুলগুলো দেখছো না সব টাকলা করে ফেলবো, ঠিক আছে? এটুকু আমি তোমাদের ভরসা দিচ্ছি। আর কমন তোমাদের টেনশন করার দরকার নেই, এনি ওয়ান কমন আসবে, পাস তোমরা করবে, ইউআর র্যাঙ্কে পাস করবে, এটুকু বললাম। এমনভাবে তোমাদের পড়াবো, ঠিক আছে? আমি পড়াবো না, আমাদের সাত সাতটা টিচার রয়েছে অলরেডি আমি ফিক্স করেছি তোমাদের জন্য, যেখানে তোমরা পার ডে ক্লাস করবে তাদেরকে কত টাকা দিতে হবে, শুধুমাত্র সাত টাকা। লাইভ ক্লাস করবে তোমরা, সেখানে প্রশ্ন করতে পারবে, যেখানে অঙ্ক বুঝতে পারবে না অঙ্কের কথা জিজ্ঞেস করবে, ঠিক আছে? তোমাদের টোটাল কোর্স ফি কত, সাতশো দশ টাকা, ঠিক আছে? তো আমি একটা কথা তোমাদের স্কিপ করে ফেললাম, যেটা তোমাদের আনএকাডেমির যে আমাদের যে ডেকেছিল সেখানে করলে আমি বলেছিলাম স্যার আমাদের অনুযায়ী কিন্তু কোর্স ফিটা আপনাদেরকে রাখতে হবে, তারা কিন্তু কোর্স ফি এত কমে রাখতে পারবে না, তারা সাফ সাফ জানিয়ে দিল। তখন আমরা তাদের সাথে কিন্তু কোনো রকম পার্টনারশিপের কাজ করিনি, কারণ জানি আনএকাডেমির একটা সাবস্ক্রিপশন প্ল্যান তোমাদের কততে পড়ে, ঠিক আছে? এইভাবে তো এখানে আনএকাডেমি কোম্পানিকে ছোট করার আমরা উদ্দেশ্য না, তোমাদের একটা জাস্ট একটা উদাহরণ দিলাম, ঠিক আছে? যথেষ্ট ভালো প্ল্যাটফর্ম আনএকাডেমি, যারা পড়ছো তোমরা, আমি এটুকু বলতে পারি যথেষ্ট ভালো প্ল্যাটফর্ম। কিন্তু আমরাও চেষ্টা করেছি সাতশো দশ টাকায় তোমাদের কিন্তু একশো দিনের প্যাকেজ দিয়ে with digital board, with live class, তোমাদের ডাউট ক্লিয়ার সেশন লাইভ ক্লাসে থাকবে, তোমরা সেখানে জিজ্ঞেস করবে, তোমাদের বলে দেবো, ঠিক আছে? সাতশো দশ টাকায় দেখো তোমাদের কলকাতা পুলিশের ফুল একদম গোল্ডেন ব্যাচ, যেটা চেকমেট কোর্স নামে পরিচিত, যে কোর্সটা আমরা তোমাদের রাখছি কলকাতা পুলিশ সিআর সিলেকশন ব্যাচ। যারা কলকাতা পুলিশের একদম রক্তে একদম ফুটে রয়েছে যে কলকাতা পুলিশ আমার দরকার, ব্যাচ কোর্স নাও, তোমরা বুঝতে পারবে। আমরা তোমাদের জন্য ইভেন কি ফ্রি ক্লাসও চালাচ্ছি, তোমরা দেখতে পারো সেটা, ঠিক আছে? এবার যারা আমাদের ব্যাচ কোর্স আমাদেরকে বিশ্বাস করে অবশ্যই ব্যাচ কোর্স সঙ্গ করবে, তাদেরকে তো আমরা স্পেশালিভাবে দেখবই, এটা আমাদের দায়িত্ব, ঠিক আছে? কারণ তারা আমাদের প্রতি বিশ্বাস করে এসেছে। এবার সাতশো দশ টাকা যে ফুল কোর্স তোমরা যদি না দিতে পারো এখন, এখন তোমরা পাঁচশো টাকা দিতে, সরি পাঁচশো সত্তর টাকা দিতে হবে তোমাদের, ঠিক আছে? যেটা তোমাদের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত ভ্যালিডিটি থাকবে, তারপরের মাসে তোমাদের সত্তর টাকা, তারপরের মাসে সত্তর টাকা। আমি চাইলে তোমাদের এই টাকাগুলো কমায় দিতে পারতাম, কিন্তু আমাদের টিচারেরও বেতন দিতে হবে, ঠিক আছে? টিচারের বেতনটা শুধু তোমাদের মানে নিয়ে নেওয়ার জন্যই তোমাদের কাছ থেকে এই কোর্সটা রাখা। আমাদের কোনো পার্ট তোমরা ভাবছো অনেক টাকা লাভ করবো বা এটা কিচ্ছু না, ঠিক আছে? তোমরা যেটা ভাবছো সেটা ভুল ধারণা। তোমরা জানো এই যে একশো দিনের যে কোর্সটা করাচ্ছি, এটা তোমাদের বাজার মূল্য তিন হাজারের উপর হবে, তিন হাজারের উপর টাকা হবে এই কোর্সটার মূল্য, ঠিক আছে? যেটা তোমাদের আমি লাইভ করাচ্ছি, ইভেন কি ওয়েস্ট বেঙ্গলের টপ টপ টিচার দিয়ে তোমাদের করাচ্ছি, যেন কোনো রকম গাফিলতি তোমাদের না থাকে, ঠিক আছে? কারণ আমাদের একটাই মোটিভ যে তোমাদের কলকাতা পুলিশের চাকরি লাগবেই, সেটা আমাদের থ্রুতে তোমাদের পড়িয়ে কিভাবে কোচিং করাতে হয় সেটা আমরা দেখাতে চাই, ঠিক আছে? আর জাস্ট এটুকুই বলবো, তোমরা চাকরিটি পাওয়ার পর অবশ্যই আমাদের নামটা করবে, ওকে? কলকাতা পুলিশে অনেকেই মানে প্রিপারেশন নিচ্ছ, সেলফ স্টাডি করছো, ভালো কথা, ঠিক আছে? একটা কথা তোমাদের বলে দিই যে তোমাদের ফর্ম ফিল আপে কিন্তু সাত লক্ষ তেরো হাজার কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ জমা পড়েছে, ঠিক আছে? তার মধ্যে পুরুষ পুরুষও রয়েছে, মহিলাও রয়েছে। সবথেকে যে চান্সেস রয়েছে মহিলা প্রার্থীদের কিন্তু এখানে একটা সুবর্ণ সুযোগ আছে as a constable, Kolkata Kolkata police constable হিসেবে সিলেক্টেড হওয়ার, তার সাথে পুরুষদেরও রয়েছে। আমি একটা কথা তোমাদের এখনই বলে দিলাম, কথাটা তোমরা রেকর্ড করে রেখে দাও বা যেটা ইচ্ছা সেটা করে রাখতে পারো। এবার একটা কাট অফ মার্কস তৈরি হবে যেটা তোমাদের রেকর্ড হয়ে যাবে, যেটা তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কখনো হয়নি, এরকম কাট অফ মার্কস তোমাদের এবার যাবে। কারণ তোমরা জানো ভ্যাকেন্সি অনেক কম, আর অ্যাপ্লাইয়ের সংখ্যা অনেক বেশি। তো তোমরা যদি সঠিক গাইডেন্স না পেয়ে থাকো, তোমাদের আমি একটা কথা বলছি, দেখে নাও, seven double zero one double two six nine seven two এই নম্বরে তোমরা ফোন করতে পারো। Nine seven three four three six six one zero five এই দুটো নাম্বার হচ্ছে অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার। এই দুটোতে তোমরা কল করে তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারো। শুধুমাত্র সাতশো দশ টাকা, এখন তোমাদের পাঁচশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। যদি সেই হিসাবে যদি আমরা একশো দিন ক্লাস করছি, সেই হিসাবে যদি দেখা যায় প্রায় তোমাদের ষাট টাকা করে পার ডে ক্লাসে পড়বে। এইটুকু তো তোমরা অ্যাফোর্ড করতে পারো, কারণ তোমরা জিও যে রিচার্জ করো সেই জিও রিচার্জের মূল্য কিন্তু দুশো চল্লিশ টাকা বা দুশো উনচল্লিশ টাকা এইভাবে নেয়, ঠিক আছে। তো সবার কাছে এখন অ্যান্ড্রয়েড মোবাইল জিও রিচার্জ আছে। তোমাদের আমি বলছি আমাদের কোর্সটা তোমরা নাও প্লিজ, কারণ আমরা যেহেতু টিচারদের নিয়ে আসছি, টপ টপ টিচার ওয়েস্ট বেঙ্গলের, কারণ আমাদের কিছু না কিছু করার একটা উদ্দেশ্য আছে বলে তোমাদের নিয়ে এসেছি। আর এটুকু দেখাতে চাই যে আমাদের মধ্যে কতটা দম রয়েছে, আমাদের স্টুডেন্টদের মধ্যে কতটা দম রয়েছে। যখন রেজাল্ট বেরিয়ে যাবে বা যখন পরীক্ষা হয়ে যাবে, তারপর কমনের যে পিডিএফ সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যখন রেজাল্ট বেরিয়ে যাবে আমরা স্টুডেন্টদের তোমাদের যে ফিডব্যাক সেটা দেবো, ঠিক আছে। আমাদের ক্লাস যারা করছে তারা বলতেই পারবে যে রিজুদার মতো এত কম টাকায় কেউ ক্লাস করাতে পারবে না। তো তোমাদের ভিডিওটা অনেক বড় হয়েছে, যারা এতক্ষণ পর্যন্ত দেখেছো তোমাদের আমি আমার মোটিভ যে ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। ইতিমধ্যেই অনেকেই আমাদের প্রতি বিশ্বাস করে অলরেডি তিনশো জনের বেশি চাকরি প্রার্থী বা স্টুডেন্ট তারা কিন্তু এনরোলমেন্ট নাম করে নিয়েছে। তোমরাও এনরোলমেন্ট করে নাও, কারণ তোমরা পিছিয়ে থেকো না, প্লিজ এনরোলমেন্ট করো কলকাতা পুলিশে, অ্যাজ এ কলকাতা পুলিশ হিসেবে, কনস্টেবল হিসেবে চাকরির ধাপের দিকে আরও এক পা এগিয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।